হ্যালো সবাইকে, নতুন একটা দিন নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। অনেক দিন বাদে আবার একটা বড় ব্লগ, মানে আমার ডেলি রুটিন ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি যেটা সবার প্রথম করে থাকি সেটা হচ্ছে যে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আমি হেয়ারটাকে কম করে নিই। এখানে চুলের না এক্সট্রা কেয়ার নেওয়া দরকার, কারণ এখানে জল ভীষণ খারাপ এবং চুল খুব নষ্ট হয়ে যায়। তো তাই জন্যে আমি যতটা সম্ভব আর কি হেয়ারের একটু যত্ন নেওয়ারই চেষ্টা করি। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে মন্দিরে একটা ধূপ জ্বালিয়ে দিয়ে আমি চলে যাব স্ট্রেট অ্যাওয়ে কিচেনে। আর এখন না আমি একটা জিনিস করছি, সেটা হচ্ছে এখানে না ওয়েদারটা এত তাড়াতাড়ি পরিবর্তন হচ্ছে এবং হঠাৎ করেই ঝুপ করে ঠান্ডাটা পড়ে গেছে, আর এবছর ঠান্ডা আরও বেশি পড়বে এরকমটাই বলছে। তো তাই জন্যে আমি এখন সকালবেলায় ঘুম থেকে উঠে হালকা মানে উষ্ণ জল দিয়ে মানে জল খাওয়াই আর কি শুরু করেছি। আমি কিন্তু গরমকালে গরম জল খেতে পারি না, ভেতরটা মনে হয় শুকিয়ে যাচ্ছে। তো এই কিন্তু সারা শীতকালই আমি এই রকম হালকা গরম জল খেয়ে থাকি। এখানে এরপরে যে পরিস্থিতিটা দাঁড়ায় সেটা হচ্ছে যে ঠান্ডা জল খাওয়াই যায় না, মানে নর্মাল জল খাওয়াই যায় না, হালকা গরম জল না মেশালে সেই জলটা খাওয়া যায় না, এরকমটাই অবস্থা হয়। আর এখন মাঝে মাঝে মিমি মিমির পাপার সাথে না সকালবেলাতে মর্নিং ওয়াক করতে যাচ্ছে, কিন্তু আগামী দিনে আর যেতে পারবে বলে মনে হচ্ছে না। এক তো ঠান্ডাটাও বাড়ছে, আর দ্বিতীয়ত এখানে দিনের আলো ফুটতে ফুটতে এরপরে আস্তে আস্তে মানে পৌনে সাতটা মতো হয়ে যাবে, তখন স্কুল টাইমের সাথে ওটা একটা ঝামেলা হবে। তো সেই কারণে মর্নিং ওয়াক তখন করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে ওদের পক্ষে। এখন আর কি পারছে যখন যখন তখন তখন গিয়ে গিয়ে মর্নিং ওয়াক করছে। আমি মর্নিং ওয়াক করে ফিরে স্নান করে রেডি হয়ে গেছে, আর আমি সাথে সাথে এক কাপ চা বানিয়েছিলাম নিজের জন্যে, আর ওর জন্যে কর্নফ্লেক্স রেডি করে দিয়েছি। আজকাল লেটেস্ট এটাই হয়েছে যে মিমি জুতো মোজা ওর পাপা পরাতে বসছে, সবটাই মিমি পারে, কিন্তু ওর পাপার এটা নতুন ইচ্ছে হয়েছে যে সে ওকে মোজাটা পরিয়ে দেবে। তো মিমিরও ভালো হয়েছে, কাজ করতে হচ্ছে না, ঠ্যাং চড়িয়ে বসে আছে আর ওর পাপা ওকে মোজাটা পরিয়ে দিচ্ছে। মিমিকে বাসে তুলে দিয়ে আসার পরে আমি প্রথম যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে যে আমি কোমগুলোকে সব ভিজিয়ে দিয়েছিলাম।
আর এইদিকে আমার বেড পুরো অগোছালো হয়ে পড়ে আছে, যেটা ঠিক করতে হবে। তাই একটা খুব সিম্পল আজকে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম নিজের জন্যে। এই ঘরটার হাল না আরও খারাপ। এইটা হচ্ছে আমার মেয়ের ঘর, তো ওর টেবিলের ওপরেও জিনিসপত্র একদম বোঝাই হয়ে আছে, প্লাস খাটও দেখো সব ইস্ত্রি করে এসে জামা কাপড় রয়েছে। এই খাটের ওপরে যে চাদরটা ছিল সেটাকেও আমি কালকে চেঞ্জ করেছি। আসলে বাবাই ঘরে শুচ্ছিল, তো ওরা তো গতকাল চলে গেল, মনটা একটু খারাপ, কিন্তু এইসব কাজগুলো করতেই হবে, না করলে উপায় নেই বন্ধুরা। তো এই সবগুলো করব, কিন্তু এক্স্যাক্টলি যে কোথা থেকে শুরু করব আমি কিছু বুঝে উঠতে পারছি না। কি বলতো, এত কাজ রয়েছে না, মানে আমার মানে বুঝতে পারছো যে আমি খুব আর কি টেনশনের মধ্যে রয়েছি, মানে এক্স্যাক্টলি যে কোথা থেকে শুরু করব আর মানে কোথায় যে কি করব আমি ঠিক বুঝে উঠতে পারছি না এই মুহূর্তে। কারণ এই কদিন ধরে খুব ছুটি ছুটি একটা মেজাজ চলছিল। শুরু করছি তোমার সেপ্টেম্বরের সময় থেকে। সেপ্টেম্বরে মেয়ের পরীক্ষা হওয়ার পরপরেই না আমরা চলে গেছিলাম কলকাতা, কারণ তারপরেই দুর্গাপুজো ছিল। তো দুর্গাপুজোর পরে আমরা চলে গেছি, দুর্গাপুজোতে কলকাতা গেছিলাম। তো কলকাতায় গেছি তখন এখানে তো ঘরদোর বন্ধ ছিল। তারপরে দশমীর দিনকে আমরা কলকাতা থেকে রওনা দিয়ে একাদশীর দিনকে এখানে পৌঁছাই। তো একাদশীর দিনকে পৌঁছিয়ে এবার একাদশীর দিন যখন আসি তখন বাবা মাকে সাথে নিয়ে এসেছিলাম। তো তারপরে হাতে দুদিন সময় ছিল লক্ষ্মী পুজোর। তো লক্ষ্মী পুজো হওয়ার পরে কিছুদিন সময় ছিল, তখন কিছু কিছু জিনিস করতে পেরেছিলাম, যেমন বিছানার চাদর টাদরগুলো পাল্টানো, টুকটাক কাজ করেছিলাম। তো তারপরে আবার দিওয়ালির প্রিপারেশন করেছি। তো দিওয়ালির প্রিপারেশনের পরেই দিওয়ালির ঠিক একদিন আগেই ধনতেরাসের দিনকে আমরা গেলাম চণ্ডীগড় ঘুরতে। তো চণ্ডীগড়ে বাবা মাকে আমার খুব ইচ্ছে ছিল চণ্ডীগড়টা দেখানোর, তো সেই জন্য আমরা চণ্ডীগড়ে গেলাম। ফিরেছি দিওয়ালির দিনকে। দিওয়ালির দিনকে দুপুরবেলায় ফিরে পুরো ঘর দিওয়ালির জন্য ডেকোরেশন করেছি যতটা পেরেছি সম্ভব হয়েছে। সেগুলো কিছু ডেকোরেশনস আগেই করা ছিল, যেমন লাইট ফাইটগুলো আগে লাগিয়ে দিয়ে গেছিলাম বারান্দায়, যে ব্যালকনিতে যে টুনি লাইটগুলো লাগানো ছিল ওগুলো সব আগেই লাগিয়ে দিয়ে গেছিলাম। তো বা তারপর আলপনা দেওয়া, একটু রঙ্গোলি করা, এগুলো সব দিওয়ালির দিনকে ফিরে করেছি। তো দিওয়ালি গেছে, তারপরে দিওয়ালি ডেকোরেশন সব সরানো হয়েছে। দিওয়ালি ডেকোরেশনের পরে মায়ের কিছু টুকটাক শপিংয়ের ছিল, সেই জন্যে বেড়ানো হয়েছে। মেয়ের স্কুলে এখন কনস্ট্যান্ট অ্যানুয়াল ফাংশনের রিহার্সাল চলছে, তো প্লাস ওর সামনে গিটারের পরীক্ষা আছে। তো সব মিলিয়ে একটা মানে ঘাঁটা ঘন্ট কন্ডিশন হয়েছিল। আর এখানে বাবা যেহেতু এই ঘরটাতে শুতো, সেই জন্য এই ঘরটার, আর এই ঘরটাতে যেহেতু ওদের জিনিসপত্র, মা বাবা দুজনের জিনিসপত্র ছিল আর কি, তো সেই কারণে এই ঘরটাতে পরিষ্কার করা যায়নি, কারণ অতিরিক্ত জিনিস হলে রাখবো কোথায়, একেতে তো আমাদের ফ্ল্যাট খুব ছোট, আর তারপরে আমাদের নিজেদের জিনিসই আর কি ঘর আর্ধেক ভরে থাকে। তারপরে ওদেরও সুটকেসগুলো ছিল, ওদের এমন কিছু জিনিস ছিল না বিশাল কিছু, বাট সুটকেস টুটকেসগুলো ছিল। তো সেই সব কারণেই এই ঘরটাকে আমি ছেড়েই রেখেছিলাম যে ওরা মা বাবা কলকাতায় ফেরত গেলে তারপরে আমি এই ঘরটাকে ধরবো। তো আজকে আমাকে এই ঘরটা আমি এখন মানে বাধ্য, এই ঘরটা কিছুটা হলেও অন্তত এই ঘরটাকে আমাকে সেট করতেই হবে, না হলে উপায় নেই, মানে সেট করাটা দরকার, মানে সেট আমাকে করতেই হবে। তো আজকে এই জন্য এই ঘরটা ভাবছি একটু ধরে কিছুটা করি। আমি না একসাথে প্রচুর কাজ করে উঠতে পারি না, মানে অত আমি কাজের মানুষ নই, তো যতটা পারবো করছি, আর তোমাদেরকেও দেখাবো। তা দেখতেই পাচ্ছ মোটামুটি যা হয়ে আছে, ছড়িয়ে আছে, সেটাকে যতটা পারবো গোটা বানার চেষ্টা করবো, ঠিক আছে? চলো শুরু করা যাক। এরই মধ্যে না আমি কিছু অনলাইন জিনিস আনিয়েছি, তো তার মধ্যে এই পাপোশটাকে কিনে এনেছি। এটা অ্যান্টি স্কিড পাপোশ, এই বাথরুমের সামনেটায় পাতবো। তো কোয়ালিটিটা খুবই ভালো এবং দেখতেও ভারী সুন্দর। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানিও।
তো ফ্রেন্ডস, এই খাটটার ওপরে না আমি এইভাবে একটু চাদরটা পেতেছি। এইখানটা যে ঢিপলি মতো জায়গাটা দেখছো, এখানে না আমাদের এক্সট্রা কম্বল রাখা থাকে, সেটাকে আমি ঢেকে রেখে দিয়েছি ওই দিকটাতে, কারণ ওগুলো নোংরা হয়ে যাবে। তো এক্সট্রা এক সেট করে কম্বল থাকে যেগুলো কাচিয়ে আনা হয়, আর যখন যে সেটটা আমি ইউজ করছি সেই সেটটা যখন কাচাতে দিই তখন আবার এই সেটটা ব্যবহার হবে। তো সেই জন্য ওগুলোকে আবার তো তো এরমভাবে রাখা আছে, কারণ এগুলো বেসিক্যালি রাখার কোনো জায়গা নেই আমার বাড়িতে। না আমাদের এইখানে খাটের নিচে কোনো ডিভান সিস্টেম আছে, না সেরকম কোনো আলমারি বা সেরকম কোনো ব্যবস্থা আছে, যার জন্য আমাকে এইভাবে জিনিসগুলোকে ঢেকে আপাতত রাখতে হচ্ছে। তো যতদিন না একটা বেটার কোনো অপশান পাচ্ছি ততক্ষণ এইভাবেই আমি এগুলোকে রাখবো। তো এই ঘরটা ফাইনালি একটু আগের থেকে বেটার কন্ডিশনে কনভার্ট করতে পেরেছি। তো ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখিয়ে দিই, যে গেঞ্জি কাপড়ের জিনিসপত্র অনেক সময় না ওয়াশিং মেশিনে কাচতে গেলে টেনে যায়, লম্বা হয়ে যায়, মানে শেপটা নষ্ট হয়ে যায়। তো এই ধরনের না এক ধরনের মেশ ব্যাগ পাওয়া যায়, যেটা ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচার জন্যেই ব্যবহার হয়। আমি এই মেশ ব্যাগে করে করে না ওই ধরনের জিনিসপত্রগুলো ওয়াশিং মেশিনে কাচি, এবং তাতে আমি দেখেছি যে কিচ্ছু হয় না, গেঞ্জি কাপড়গুলো একদম পারফেক্টলি থাকে এবং পরিষ্কারও হয়, কিন্তু গেঞ্জি কাপড়ের জিনিসপত্রগুলো কিন্তু কোনো রকমই শেপ নষ্ট হয় না। তো তোমরাও একবার এই ধরনের জিনিসে এনে ব্যবহার করে দেখতে পারো। এই ব্যাগগুলোর কোয়ালিটি বেশ ভালো। আমি এটা অনলাইনেই পারচেস করেছি এবং এখন আমি বসে পড়েছি ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচবো বলে ব্যাগে ভরতে। তো তাই তোমাদেরকেও একবার একটু শেয়ার করে দিলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।